আমি 2023 সালে আমার দুটা বাচ্চা নিয়ে কেয়ার ভিসায় আসছিলাম এই দেশে। তো আসার পর ডিবিএস করছি, জাস্ট এতটুকুই। আমার কোম্পানির সাথে কোনো লেনদেন নেই, মানে কোনো যোগাযোগ নেই, আমি কোনো কাজও পাইনি। তো আবার এদেশে আসার পর আমার আরেকটা বেবি হয়েছে, এখন আমি কি করব?
থেকে 4 থেকে 5 জন অল্প বয়সের ছেলেরা এদেশে মেইন স্ট্রিমে আবেদন করে তারা কাজ নিয়েছে, টাকা দেয়নি।
আমরা কত কষ্ট করে আমরা রাত্রে 8টা 9টা পর্যন্ত কাজ করতাম, কোনো টাইমের দিকে দেখতাম না। কিন্তু এখন শালার একটা রীতিমতো একটা ক্লায়েন্টের letter of authority file open করে নিতে পারে না, মনে করে যে আমার চেয়ে বড় ব্যারিস্টার হয়ে গেছে।
ধন্যবাদ তাজ ভাই। আমরা কল কমেন্টে যাই, প্রচুর কলার আছেন, কমেন্ট আছে। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রশ্নটা বলুন বোন, তাজ ভাই জবাব দেবেন।
জি ভাই, আমি 2023 সালে আমার দুটা বাচ্চা নিয়ে কেয়ার ভিসায় আসছিলাম এই দেশে। তো আসার পর ডিবিএস করছি, জাস্ট এতটুকুই। আমার কোম্পানির সাথে কোনো লেনদেন নেই, মানে কোনো যোগাযোগ নেই, আমি কোনো কাজও পাইনি। তো আবার এদেশে আসার পর আমার আরেকটা বেবি হয়েছে, এখন আমি কি করব?
তাজ ভাই, তিন বেবি নিয়ে বোন আছেন, কাজ পাননি,
মানে আমার জন্য এখন কোন রাস্তা বেছে নেওয়া উচিত? আমার অ্যাসাইলামেরও কোনো রাস্তা নেই, যেহেতু আমার bangladesh এ আমার হাজবেন্ডের আমার কোনো রাজনৈতিক প্রবলেম নেই, সো অ্যাসাইলামও আমি মিথ্যার দিকে কিভাবে আগাবো, কোন রাস্তা বেছে নেব?
আপনার কোনো কিছু করার নাই, আপনার কোম্পানি কাজ দেয় নাই, আপনি আসছেন, এখন বাচ্চা তিনটা নিয়ে আপনি কি করবেন? যদি ফেরত যেতে না চান তাইলে আপনি হোম অফিসের আশ্রয় নেন, এক্সপ্লেন করেন আপনার যে এই এই অবস্থা, হয়তো মানবিক বিবেচনায় হয়তো হোম অফিস কনসিডার করতে পারে, otherwise you have to go to Bangladesh.
বোন আপনার সাথে একটু কথা বলি, বোন কি লাইনে আছেন?
আইনের ভিতর আপনি পড়বেন না।
জি জি।
কলার, আপনি আইএলটিএস এ কত পেয়েছিলেন?
5 পয়েন্ট পেয়েছিলাম।
আপনার স্বামী আইএলটিএস এ কত পেতে পারেন?
জি না, আমি মেইন ক্যান্ডিডেট ছিলাম।
আপনার স্বামী আইএলটিএস এ কত পেতে পারেন, প্রশ্ন হচ্ছে এটা। পরীক্ষা দিলে কত পেতে পারেন উনি? ইংলিশ
ও পেতে পারেন তো উনি 4 পয়েন্ট পেতে পারেন।
আপনার স্বামীকে ইমিডিয়েট আইএলটিএস পরীক্ষা দিতে বলেন। আপনি পার্ট টাইম কোনো কেয়ার হোমে কাজ নেন, আপনার স্বামীর রাইট টু ওয়ার্ক আছে, কেয়ার হোমে কাজ নেন। এখনো চেষ্টা করলে সুইচ করতে পারবেন যতদিন visa ভ্যালিড আছে। বৈধ উপায়ে যান।
জি।
আমার কাছ থেকে 4 থেকে 5 জন অল্প বয়সের ছেলেরা এদেশে মেইন স্ট্রিমে আবেদন করে তারা কাজ নিয়েছে, টাকা দেয়নি। কয়েকটা কোর্স করেছে, ইংলিশ কোর্স করেছে, সেফ গার্ডিং কোর্স করেছে, বেসিক করেছে, কিছু ও রিকমেন্ডেড কোর্স আছে আপনার সিকিউএস এর, সেগুলো করেছে। ওই কোর্সগুলো করেন, নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। সবাই হিউম্যান রাইটস আর সবাই অ্যাসাইলাম দিকে যান
আমার আরেকটা প্রশ্ন ছিল, আমি কি মডার্ন স্লেভারি কোনো রকম পেতে পারি না?
না, মডার্ন স্লেভারির দিকে আপনি যাবেন না, ওটার জীবন বিপন্ন হয়ে যাবে। এবং আপনি বৈধভাবে কেয়ার ওয়ার্কে কাজ করতে পারবেন, আপনার স্বামী কাজ করতে পারবে, এই কাজটা কেন করবেন না আমি বুঝি না। তাজ ভাই, এই পরামর্শ আমি 100 বেশি দিয়েছি, যারা টাকা নিয়ে আসছেন তারা এটা করবেন না। আমি কিন্তু তাদেরকে প্রত্যেক
আপনি বলেন যে
ভাই, আমি তাদেরকে বলেছি, এই তাজ ভাই, আমি রাতের বেলা টেস্কোতে কাজ করেছি। তাজ ভাই ফুল টাইম পড়াশোনা, ফুল টাইম, প্রত্যেককে কথা আমি বলেছি, ফুল টাইম পড়াশোনা, ফুল টাইম কাজ করেছে। তাজ ভাই যখন প্রথম করলো, তাজ ভাই বাবা তাকে 29 বা 33 হাজার পাউন্ড দিয়েছে, তার বেতনের টাকা হাতে তুলে দিয়েছিল তাজ ভাই। মনে আছে তাজ ভাই কথাগুলো? ও মানসিক পরিশ্রম করেছেন তাজ ভাই। এখন আপনি সেই সময়, তাজ ভাই মনে আছে? আমার মনে আছে, আমি 5 পাউন্ড নিয়ে যেতাম, 3 মিনিট কথা বলতাম কয়েন বক্স আমার আব্বা আম্মার সাথে। এখন এই কথাগুলো তারা আপনার ওই রঙিন বড় বড় চেয়ার দেখবে, দামি হাতের ঘড়ি দেখবে, 5টা ফ্রি হোল্ড বাড়ি নিয়ে আপনি অফিস করছেন সেটা দেখবে, আপনি 50-60 জন কর্মচারী ট্যাক্স দিচ্ছেন সেটা দেখবে। রাতের বেলা যে বড় বড় পানির কেস তুলতে হতো, বরফ তুলতে হতো, যে কষ্ট আপনি আমি করছি এটা তারা দেখবেন না তাজ ভাই। সুতরাং এখন যদি তাদের অল্প একটু কষ্ট করতে পারি নিজের জীবনের জন্য, নিজের জন্য, আমার জন্য, আপনার জন্য না, আমাকে আপনাকে টাকা দেওয়ার জন্য না, ওটা কেন করবেন না আমাকে একটু বুঝান তাজ ভাই।
নাসিব ভাই, কষ্ট কষ্ট করলেই তো লাইফে সাকসেসফুল হওয়া যায় নাসিব ভাই। এবং আমরা তো সেলফ মেড মানুষ, হয়তো আমাদের ফ্যামিলি মেম্বার কিছু হেল্প করছে, বাট আমরা সেলফ মেড মানুষ, আমরা নিজেরাই স্ট্রাগল করে এই জিনিসে এই জায়গায় আসছি। তো চেষ্টা করেন এবং নাসিব ভাই যেটা বলছেন, এই গাইডলাইন্সটা আপনারা শুনেন যারা ইয়াং জেনারেশন আছেন। সারাদিন মোবাইল টিপিয়া এগুলা করিয়া কোনো লাভ হবে না নাসিব ভাই। কারণ আমি যখন 96-এ প্রথম যখন নাসিব ভাই আমি একটা সাউথ london এ একটা মালয়েশিয়ান সলিসিটার্স ফার্মে জয়েন করলাম, I was a still student. তখন একটা ফোন কল আপনি বিটি লাইন থেকে করলে এটা 10 পেনি উঠতো। 10 পেনি ওই সময় অনেক পয়সা ছিল, ক্লায়েন্টরা ফোনও করতো না। ওই সময় তো মোবাইল ছিল আউট অফ কোয়েশ্চন আমাদের মতো সাধারণ মানুষের। মোবাইল তো এরপরে আসলো, কিন্তু এখন তো সব কিছুই ফ্রি নাসিব ভাই। আমরা লেখাপড়া করতে হইলে লাইব্রেরিতে গিয়া আমরা ফিজিক্যালি বই সার্চ করতে হইতো, কিউর মধ্যে নাম লেখাইতে হইতো, লাইব্রেরিতে বই পাওয়া যাইতো না। কিন্তু এখন তো সব ইন্টারনেটের যুগ নাসিব ভাই। কিন্তু এরপরেও we don't want to work hard. শিকার টেন্ডেন্সিটা নাই এবং যার ভিকটিম হচ্ছি নাসিদ ভাই আমি নিজে। আমরা কত কষ্ট করে কাজ, যখন ট্রেইনি ছিলাম নাসিদ ভাই, আমরা রাত্রে 8টা 9টা পর্যন্ত কাজ করতাম, কোনো টাইমের দিকে দেখতাম না। কিন্তু এখন শালার একটা রীতিমতো একটা ক্লায়েন্টের letter of authority file open করে নিতে পারে না, মনে করে যে আমার চেয়ে বড় ব্যারিস্টার হয়ে গেছে। আর 6টার সময় অফিস বন্ধ, 5টা থেকে প্যাকিং শুরু হয়ে গেল যে চলে যাব। তো এরা কিভাবে লাইফে ইমপ্রুভ করবে নাসিদ ভাই? এরা লাইফে কিভাবে ইমপ্রুভ করবে? আর এই যে ডঙ্গের কোর্স ওয়ার্ক শুরু হয়েছে, আমাদের সময় ছিল 10% বা 20% কোর্স ওয়ার্ক। শেয়ার করি এইসব বিটার এক্সপিরিয়েন্স, আমাদের ইয়াং জেনারেশনরা এগুলা বুঝার দরকার আছে। নাসিদ ভাই, কোর্স ওয়ার্ক ফেল করলে তুমি কিন্তু দুইটাই পাশ করতে হইতো। কোর্স ওয়ার্ক ফেল করলে you R fail, এক্সামেও পাশ করতে হতো, কোর্স ওয়ার্কেও পাশ করতে হইতো। তো এখন শুনছি নাকি ওই কোর্স ওয়ার্ক গুলা bangladesh থেকেও পয়সা দিয়া করানো যায় নাসিদ ভাই। এবং এই গন্ধগুলা আমরা পাইতেছি। ইউনিভার্সিটি তো আপনাদের বৎসরে 12-13 হাজার টিউশন ফি নিয়ে আপনাদের কোয়ালিফাই করে দিতেছে, এলপিসিও করতেছেন, বার ভোকেশনাল করতেছেন, পরে এরা আমাদের উপর চলে আসলো। আমরা তো দুঃখের বিষয়, আমরা তো মিনিমাম স্যালারি তো দিতে হবে। মিনিমাম স্যালারি হচ্ছে কি nearly 24,000 pound, which is the starting salary, যে ABCD পর্যন্ত জানে না কাজের। এরপরেও কি বাপটা, আমার তো law ডিগ্রি, আমি বার ভোকেশনাল করে ফেলছি, তো এইটার কি দাম? আমি সবসময় একটা উদাহরণ দেই নাসিদ ভাই, অভাব নাই ব্যারিস্টার, সলিসিটারের, ডাক্তারের অভাব নাই। যে ডাক্তার জীবনে একদিন হসপিটাল যায় নাই, প্র্যাকটিস করে নাই, তার এই ডাক্তারি ডিগ্রির কি দাম আছে? এখন তার কাছ থেকে যদি আপনি মেডিকেল অ্যাডভাইস নেন, আপনি রং করতেছেন। You must understand all this. এবং কেন এই জিনিসগুলা শেয়ার করতেছি এবং এই ব্রেকের পরে দেখাইবো আপনাদেরকে আপডেট। এবং যেহেতু আইনের মানুষ, প্রত্যেকদিন কোর্টে যাইতে হবে, জাজেদের প্রতি সম্মান রাখতে হবে, কোর্টের প্রতি, একটা জিনিস হয়তো বলতে পারবো না, কিন্তু ইনডাইরেক্টলি আপনারে বলে দিব যে আপনাদের ফেভারিট প্রাইম মিনিস্টার কি করছিলেন about asylum seekers, immigration court and also the backlog clear করার নামে সে কি মিথ্যা ইনফরমেশন দিছে পাবলিককে এবং কি স্ট্র্যাটেজি নিছে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না দর্শক, and this is the right time. এই ইনফরমেশনটা লিক হইছে, নিউজে চলে আসছে এবং আমার কাছে লাগে নাসিদ ভাই, এইটা যদি আমাদের ইমিগ্রান্টসরা অ্যাটলিস্ট বুঝে, অ্যাটলিস্ট তারা কনজারভেটিভের ক্যান্ডিডেটকে হয়তো ভোট দিতে চিন্তা করবে। আপনারা প্রোগ্রাম দেখেন, ব্রেকের পরে আমি শেয়ার করব। আমার কোনো ইন্টারেস্টও নাই পলিটিক্সে, কোনো পার্টিকেও সাপোর্ট করতেছি না, কিন্তু একজন ব্রিটিশ সিটিজেন, সমাজের জন্য চিন্তা করি, আপনাদের জন্য, মানুষের জন্য চিন্তা করি, যার জন্য এই জিনিসগুলা শেয়ার করব। আমি জানি এটা আমার প্রফেশনের জন্য not nice, এটা হয়তো অনেকের পছন্দ লাগবে না, but I will share with you. Program দেখেন আপনারা, স্পেশালি যাদের অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন আছে, যাদের রিফিউজ হয়েছে এবং আপিলে গেছে, প্লিজ প্রোগ্রামটা দেখেন আপনারা, উত্তর পাবেন আপনারা।
ধন্যবাদ
Thank you.
ধন্যবাদ প্রিয় দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.